বিসমিল্লাহির রহিম। Voice of people with Kajol পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, আমরা কিন্তু সবাই আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশের অখণ্ডতার প্রতি আমরা অবিচল, আমাদের দেশের জনগণ অবিচল। কিন্তু পার্বত্য চট্টগ্রামের যে খাগড়াছড়িতে যে ঘটনাটা ঘটছে সেটা কিন্তু আমাদের জন্য একটা অশনি সংকেত। এটা একটা নিঃসন্দেহে বলা যায়, কারণ সেখানে পাহাড়ি এবং বাঙালি দুই ধরনের জনগোষ্ঠী বসবাস করে। তো এখন প্রবলেমটা হলো যে, যে কথাটা আমরা এখন পর্যন্ত যেটা শুনতে পেয়েছি সেটা হলো যে খাগড়াছড়িতে একটা কিশোরী স্কুল গোয়িং একটা মেয়েকে দলবদ্ধভাবে কিছু সন্ত্রাসী কী করেছে, ধর্ষণ করেছে। যার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী কিন্তু যারা যে ধর্ষণ করেছে প্রধান ব্যক্তি তাকে কিন্তু অ্যারেস্ট করেছে এবং তাকে বিশেষ করে পুছতাছ করতেছে এবং সেখানে রিমান্ড নিয়ে তার থেকে তথ্যটা বের করার চেষ্টা করছে। এই সুযোগটা কিন্তু আবার একটা গোষ্ঠী, বিশেষ করে ইউপিডিএফ, যেটা যেটা বিশেষ করে শান্ত লার্মা থেকে একটু আলাদা হয়ে নতুন একটা দল গঠন করেছে পাহাড়িদের জন্য, সে তারা কিন্তু আবার মাঝে মাঝে এইসব অপকর্মগুলো করে থাকে এবং তারা কি করতেছে, এইসব কাজগুলো করে জনগণকে সংগঠিত করে এখন সেখানে পুলিশের উপর হামলা করেছে। পুলিশে হামলা করার পরে সেখানে এই দেখেন একটা সুন্দর একটা অবস্থাটাকে সেখানে নষ্টর দিকে চলে গেল। তারপর সেনাবাহিনী গেছে, সেনাবাহিনী যে সেখানে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, তার পরিপ্রেক্ষিতে সেখানে প্রায় ওদের সাথে একজন মেজর আহত হয়েছে, ওই থানার আর ওসি আহত হয়েছে এবং আরও ষোলো সতেরো জন সেনা সদস্য সহ পুলিশের অনেক কর্মকর্তারা আহত হয়েছে। তাহলে এই যে একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হয়ে গেছে, যার পরিপ্রেক্ষিতে সেখানে বিশেষ করে গুলিতে ওখানে তিন চারজন লোক নিহত হয়। এটা নিহত সব কিছুতে এটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। স্বরাষ্ট্রমন্ত্রী সে সেখানে যাওয়ার পরে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে এটা একটা পার্শ্ববর্তী দেশের একটা ইন্ধন থাকতে পারে। এটা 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 ঠিক, এটা একটা ইন্ধন থাকতে পারে, থাকাটা অস্বাভাবিক কিছু না। আর তাছাড়া ওখানে উনি আরেকটা বলেছেন যে বিশেষ করে ফেসিস্ট অর্থাৎ শেখ হাসিনা যেহেতু ইন্ডিয়াতে আছে, তাহলে শেখ হাসিনাও সেখানে এটা উস্কাই দিতে পারে, এটা এগুলো অস্থিতিশীল করলে হয়তো দেশ দেশে উনি আবার ফিরে আসতে পারবেন, এরকম একটা ধারণা এটা বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir Alam Chowdhury, major general lieutenant general Jahangir Alam Chowdhury, উনি হয়তো ওনার এটাই মিন করেছেন। তো যাই হোক, এখন এটাকে নিয়ন্ত্রণের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে বিশেষ করে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। এখানে আরেকটা কথা সবচেয়ে খারাপ লেগেছে, সেটা হলো হান্নান মাসুদ, আব্দুল হান্নান মাসুদ, উনি বিশেষ করে এনসিপির সংগঠক। উনি উনি হঠাৎ করে বললেন যে না, এই দর্শনটা সাজানো হয়েছে এবং ভুয়া দর্শন। এটা একটা খুবই একটা ন্যাক্কারজনক কথা উনি বলেছেন। মুখ থাকলে যে কথা বলতে হয় না তার প্রমাণ হলো এটা। ওর অপ্রয়োজনীয়ভাবে উনি কথা বলেছেন এবং এটা একটা মানে অসাধু উনি কথা বলেছেন। এর প্রতিবাদে ওনারই যে সমন্বয়ক, বিশেষ নৃগোষ্ঠী থেকে যে একমাত্র যে সমন্বয়ক এনসিপির, উনি কিন্তু পদত্যাগ করেছেন। ওনার নাম হলো অলিক মি, অলিক মি কিন্তু পদত্যাগ করেছেন যে এই জাতীয় অসংলগ্ন কথা বলার প্রতিবাদে উনি এটা দেখেন ওদের ভিতর কি একটা মানে কত স্ট্রং একটা বন্ধন আছে। এখন কথা আছে যে বিশেষ করে ভূমি বিরোধ সহ আরও অনেকগুলো কারণ এটার সাথে জড়িত আছে। বিশেষ করে যেসব কারণগুলোতে এই পাহাড়ে অশান্ত হওয়ার সম্ভাবনা আছে, সে কারণগুলো দ্রুত চিহ্নিত করে এটা সমাধান করা খুবই প্রয়োজন, কারণ এটা বাড়তে দেওয়া যাবে না এটা কোনোভাবে। কারণ এখানে আবার আমাদের আরাকান আর্মি আছে, যে বিশেষ করে রোহিঙ্গাদের সাথে যেটা ভারতের যে ইয়ে রাজ্য, আমাদের বাংলাদেশের সাথে যে বিশেষ করে রাখাইন রাজ্য, সেখানে ওরা যুদ্ধ করে অলরেডি বার্মার ইয়েদেরকে, সৈন্যদেরকে, অর্থাৎ মায়ানমার সৈন্যদেরকে তাড়িয়ে দিয়েছে এবং সীমান্ত অলরেডি তারা দখল করে ফেলেছে আরাকান আর্মি। তো বাংলাদেশের সীমান্ত আর আরাকান আর্মি সীমান্ত অর্থাৎ এক হয়ে গেছে। ওই পাশে হলো আরাকান আর্মি, এখানে হলো বিজিবি। তাহলে দেখেন ওখানে কিন্তু আর ওদের নিয়মিত বাহিনী নাই। তাহলে এই এরা কি করতেছে, আবার মাঝে মাঝে আমাদের পার্বত্য চট্টগ্রাম ওরা আসে, এসে ওদের ওখানে বিভিন্ন ধরনের সমাবেশ করে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, আমন্ত্রণে আসে। এইসব জিনিসগুলো বিষয় আরাকান আর্মিরা এখানে আসে, আসার কারণে এখানে কিন্তু এক ধরনের একটা ভয়ের কারণ আছে। বাংলাদেশকে স্ট্রং হইতে হবে সীমান্তে, এটা খুব স্ট্রং। আরাকান আর্মি হোক বা যেই হোক, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, বাংলাদেশ ডেম কেয়ার। এইসব ইয়েগুলোকে বাংলাদেশে এক ইঞ্চি জায়গা যেন কেউ না করতে অস্থির করতে পারে না, সেটা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সেই ব্যবস্থা নিবে আমাদের ধারণা। এটা ওরা নিয়েও যাচ্ছে, কারণ এই ফাঁকে আবার কিন্তু আরাকান আর্মি কিন্তু বিশেষ করে রোহিঙ্গাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের এখানে যে প্রায় ষোলো লক্ষ রোহিঙ্গা আছে, তারা কিন্তু তাদের নিজ যে বাসভবন সেখানে কিন্তু যেতে পারছে না। আগে ছিল মায়ানমার আর্মি, এখন আরাকান আর্মি। ওরা কিন্তু একটা মাইনকে চিপে পড়ে গেছে একদম পুরো মাঝামাঝি পর্যায়ে। যার পরিপ্রেক্ষিতে দর্শক দেখেন একটা কি অবস্থা সৃষ্টি হচ্ছে, যে এটা এখন খুব দ্রুততার সহিত এই অস্থিতিশীলতা খুব দ্রুততার সহিত নিরসন করতে হবে, এটা বাড়তে দেওয়া যাবে না। কারণ এইটা বাড়তে গেলে এটা যারা এইসব কাজগুলো করার জন্য তৃতীয় পক্ষ সুবিধা নেবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।